আমার শাশুড়ি ভালো রান্না করে না, মাছটা আজকে ভালো, তাই ভালো রান্না হয়েছে, বুঝেছো?
চামচ এনেছে? তাহলে একটা।
আমি এনেছি।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আমি আবারও চলে এসেছি একটি নতুন ব্লগের সঙ্গে। আর এখন বাজে সাড়ে পাঁচটা। আর আমরা মোটামুটি আপনাদের দেখালাম যে আমরা দুটো নাগাদ পৌঁছে গেছি। তারপর আমি ফ্রেশ হলাম, আমি হাজব্যান্ড খাওয়া দাওয়া করলাম। তারপর ওই তিনটে বন্ধু আসার কথা ছিল, ওই দেখুন তিনটে কাপল আমার পেছনে বাইক নিয়ে আছে। তারা মোটামুটি চারটে নাগাদ এসেছে। তারপর ফ্রেশ খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলো ওরা, তারপর আমরা বেরিয়ে পড়লাম। তা হোটেল মালিককে জিজ্ঞেস করলাম যে এখন কাছে পিঠে কোনো জায়গা আছে কিনা, কারণ সময়টা একটু সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বলল, হোটেল মালিক বললেন যে সামনে কাছে পিঠে একটা জায়গা আছে, আমাদের হোটেল থেকে মোটামুটি ন কিলোমিটার লাগবে, সেখানে একটা ভালো ভিউ আছে, তো ওখানে আপনারা যেতে পারেন। তা আমরা সবাই চলে এলাম। আমরা বাঘমুন্ডি হাই স্কুলের পেছনে, যেটাকে বলা হয় টিচার্স কলোনি, ওখানে অতিথি হোমস্টেতে আছি। ওখানের যিনি মালিক উনি হচ্ছেন ওই হাই স্কুলেরই শিক্ষক। তা ওনাদের ব্যবহার খুবই ভালো। আর ওখান থেকে আমরা এখন চলে যাচ্ছি খয়রাবনি ড্যাম। খয়রাবনি ড্যাম যাওয়ার জন্য মানে বিকেলবেলা আর সকালবেলাটা দেখতে খুবই একটু ভালো লাগে। আর ওখানে ময়ূর এগুলো সব দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা এত লেট করে ফেলেছি যে অন্ধকার হয়ে গেলে আর আমরা তেমন কিছু দেখতে পাবো না। তা আর তার মধ্যে এই ছেলেগুলো প্রতিটা রাস্তাতে আটকাচ্ছে, ওদের চাঁদা চাই। তা এদেরকে কোনো রকমে এদেরকে পার করে আমরা পেরোলাম। তা ফাইনালি আমরা চলে এসেছি খয়রাবনি ড্যাম। আর এখানে কি সুন্দর হাতের কাজ দেখুন, আর চারিদিকটা শুধু ময়ূরের ডাক শোনা যাচ্ছে, আর খুবই ভালো লাগছে। এখানে দোকানদার যিনি আছেন উনি বললেন আর একটু আগে এলে আপনারা ভিউটা ভালো করে দেখতে পেতেন আর সানসেটটা। আর এই দেখুন এত ভিড় ছিল রাস্তায় যে পায়েল আর দীপ আসতেই পারেনি, আর আমরা মানে মনোজিতও আসতে পারেনি, ভিড়ের মধ্যে ওরা আটকে গেছে। ওরা আটকে গেল, ওদেরকে ফোন করেছিলাম তো বললো আর আসবো না, অন্ধকার হয়ে গেছে, আর কিছু দেখতে পাবো না। আর এই দেখুন এরা এসছে আর আমরা এসছি। তা আমরা যতক্ষণ এখানে আছি একটু চারিদিকটা ফটো তুললাম।
এখন বাজে সাড়ে সাতটা, আমরা সবাই চলে এসেছি। আর আমরা আগেই হোটেল মালিককে বলে দিয়েছিলাম যে আমরা চিকেন পকোড়া খাবো, তা চিকেন পাকড় পকোড়া উনি বানিয়ে রেখেছেন। আর এরপর আমরা কটায় আমরা দশটা সাড়ে দশটা নাগাদ ডিনার কমপ্লিট করলাম। আর ডিনারে ছিল পনির, আর আমরা প্রথম দিন পনির আর রুটি খেয়েছি। তা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ টাটা।
হুম। কোনটার মধ্যে এটা?
এক এক জায়গায় এক একটা জিনিস রেখেছে।
এই ম্যাগি কিন্তু একটাই এনেছে মনে হয়। এই তো
আমি তাহলে ততক্ষণ কি জল গরম আর দুধটা দিয়ে মিক্স করবো নাকি, তাই তো?
চামচ একটু ধুয়ে দেবো। হ্যাঁ,
তুমি আমাকে গ্লাসে একটু আচ্ছা দাও, আমি
গ্লাস কই?
ওই গ্লাসের মধ্যে তুমি ইয়ে করবে কি করে? ওই গ্লাসের মধ্যে না।
আলাদা গ্লাস নেই।
ওই তো ওই তো গ্লাস।
এই
হুম হুম
আ আমার কাছে ইয়ে কাপ
কি বল?
ওই তো এই গ্লাস
বলুন।
হুম,
এই যে দেওয়া
এই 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 এটাই দাও, ও এটাই রেখে দাও।
হ্যাঁ, ওটা তো হেভি জিনিস।
এটা এটা আমি ধুয়ে দিলাম, এটা একটু ধুয়ে দাও। কলটা ধুয়ে নেবো তো ওখানে।
তিনটা গ্লাস রাখো, রেখে দাও। এটা এমন জায়গায় এইটা কেন
একটাতেই হয়ে যাবে মনে হচ্ছে, জানো?
তুমি দাও না, আন্দাজ করে কোনো ব্যাপার না।
না, বেশি হলে আবার তিতো হয়ে যাবে।
তিতো লাগে।
ওই ইয়ে দাদা গৌতমদা বলছিল চিনিটা দিয়ে দিতে একবারে জলে।
না, চিনিটা এর সঙ্গে ফেটালে
তাহলে না, চিনিটা কিন্তু জল বেরোবে এমনি।
মানে
তাহলে পুরো রাত কফি খাবে।
আর লাগবে সুস্মিতা?
চিনি
চিনি না, মানে কফিটা
ফেটাইতে ফেটাইতে তোমার একদম দফা সেরে যাবে।
ঠান্ডা জল দিলে।
অল্প একটু লাগে,
একটু লাগবে বলো, আর একটা হাফ দিয়ে দিই বলো।
আর একটু না, এই
জল কিন্তু খুব বেশি নেয় নাই জানো।
তাই এরকম আতাল দিলে ঠিক হয়ে যাবে।
অনেক ভালো।
এই তো জল বসালা আটাটা কই গেল?
হ্যাঁ, ওই জন্য জামাতে এটা তো বামাতে গেলে না সত্যি করে দারুণ টেস্ট।
এটা
কিসে বানালে? কেটলিতে বানালে, কেটলিতে বানালে সুন্দর টেস্ট হয়।
সত্যি তোমার হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছিল টক টক।
তোমার বাবার মতনই। আমার শাশুড়ি ভালো রান্না করে না, মাছটা আজকে ভালো, তাই ভালো রান্না হয়েছে, বুঝেছো?
এটা কিন্তু আমারও
এটা দারুণ বলেছিস। আজকে ভালো তাই।
হ্যাঁ।
দাদা এই দরজাটা একটু খুলে দিন না। এই দরজাটা একটু খুলে দিন।
এমনি ঠান্ডা লাগে।
দাও।
এসব কি দিয়েছে?
বাঁধাকপি। গ্যাস হবে।